আমার শরীরটা না খুব খারাপ লাগছে, বাসনগুলো একটু মেজে দেবে? তোমার আবার কি হলো? তেমন কিছু নয়, সকাল থেকে মাথাটা খুব ধরেছে, তাই বলছিলাম। এই কটা বাসন পড়ে আছে, তুমি কি একটু মেজে দেবে? হ্যাঁ, সে না হয় মেজে দিচ্ছি, কিন্তু তোমার কি কোনো ওষুধ লাগবে? লাগবে তো বলো, এনে দিচ্ছি। না না, আমার কোনো ওষুধ লাগবে না, কাছে একটা গ্যাসের ওষুধ আছে, খেয়ে নেব। আমার মনে হয় একটু বিশ্রাম নিলে ঠিক হয়ে যাব। ঠিক আছে, তুমি তাহলে ঘরে গিয়ে বিশ্রাম করো, এই কয়েকটা বাসন আমি মেজে নিচ্ছি। তারপর খোকনবাবু কলতলায় পড়ে থাকা বাসন মাজতে লাগলেন। ঠিক সেই সময় খোকনবাবুর মা এসে বললেন, কি রে খোকা, তুই বাসন ধুচ্ছিস যে, বৌমা কোথায় গেল? আসলে মা, মধুমিতার শরীরটা একটু খারাপ বলছে, তাই এই কটা বাসন আমি মেজে দিচ্ছি।
বৌমার কত এমন শরীর খারাপ শুনি, ঘরের পুরুষ মানুষকে দিয়ে বাসন মাজাচ্ছে।
আমার কোনো অসুবিধা হচ্ছে না মা, ও আমাকে কোনো সময় কাজের কথা বলে না। আজ মনে হয় ওর শরীরটা সত্যিই খুব খারাপ।
বাহ, খুব উন্নতি হয়েছে তো। বিয়ে করে বউয়ের ভেড়া হয়ে গেলি নাকি? বউ উঠতে বলে উঠছিস আর বসতে বলে বসছিস।
তুমি এমন করে কথা বলছো কেন মা? এখন যদি আমার শরীর খারাপ হতো, ও কি আমার সেবা করতো না?
হ্যাঁ করতো, বউদের ধর্ম স্বামীদের সেবা করা।
খোকনবাবু এবার বললেন, ও আচ্ছা, বউদের ধর্ম স্বামীদের সেবা করা, আর স্ত্রী অসুস্থ হলে স্বামীদের কি ধর্ম মা?
বাহ খোকন, দিন দিন তোর উন্নতি হচ্ছে দেখছি, মুখে মুখে তর্ক করতেও শিখে গেছিস। তা এসব কে শেখাচ্ছে বৌমা?
মধুমিতা কেন শেখাতে যাবে মা? আমি কি বাচ্চা যে ও আমাকে শিখিয়ে দেবে আর আমি শিখব, আর শিখে সেসব তোমাকে বলবো?
না মানে এর আগে তোকে তো কখনো এভাবে কথা বলতে দেখিনি, তাই ভাবলাম হয়তো।
তোমাকে একটা কথা বলি মা, শোনো। আমি যেমন তোমাকে ভালোবাসি, শ্রদ্ধা করি, তেমনি আমার স্ত্রীকেও আমি ভালোবাসি, যত্ন করি। আর তুমি তোমার বৌমাকে বৌমা না ভেবে বন্ধু মনে করো। মেয়ে ভাবতে হবে না, কারণ বৌমারা কখনো মেয়ে হয় না। তাই বলছি মধুমিতাকে বন্ধু মনে করে দেখবে। মধুমিতার সম্পর্কে তোমার মাথায় আর এত আজে বাজে কথা আসছেই না। সত্যি বলতে কি জানো মা, মধুমিতা মা হারা মেয়ে, তোমাকেও খুব ভালোবাসে। তুমি একটু চিন্তা করে বলো তো, বাড়িতে আসার পর তোমাকে আর কোনো কিছু করতে দেয়? তুমি একটু কিছু করতে গেলেও বাধা দেয়। মধুমিতা আমাকে সেদিন বলছিল,
আমার মা সেই কোন ছোটবেলায় মারা গেছে, তারপর থেকে এই মা শব্দটা আর কোনোদিন বলিনি। বিয়ের পর তোমার মাকে যখন মা বলে ডাকলাম, মনের ভেতর কেমন যেন একটা শান্তির বাতাস বয়ে গেল। আমি চাই মা খুব ভালো থাকুক, আর আমি মা বলে ডাকতে পারি।
খোকনবাবুর মা মিতাদেবী ছেলের মুখে বৌমার এমন কথা শুনে মনে মনে খুব আনন্দিতই হল, কিন্তু ছেলের কাছে সেটা প্রকাশ করলেন না। একদিন রাতে মিতাদেবীর প্রচণ্ড জ্বর এলো। তখন মধুমিতাকে দেখা গেল রাত জেগে শাশুড়ির মাথায় জলপট্টি দিতে, ওষুধ খাওয়াতে, রাত জেগে বসে থাকতে। কিছুক্ষণ পর খোকনবাবু মধুমিতাকে বলে, অনেকক্ষণ মায়ের কাছে বসেছ, এবার তুমি যাও, একটু বিশ্রাম করে নাও, আমি আছি মায়ের কাছে। মধুমিতা তখন বলল,
তুমি সত্যি মায়ের কাছে থাকবে তো? ঘুমিয়ে পড়বে না তো?
আমি ঘুমিয়ে নিয়েছি, এখন প্রায় ভোর হতে চলল, আমি আর ঘুমাবো না, তুমি গিয়ে একটু বিশ্রাম করে নাও।
এই কথা শোনার পর মধুমিতা নিজের ঘরে বিশ্রাম করতে চলে গেল। খোকনবাবু তখন মাকে বলল,
মা, এই মেয়েটাকে দেখে তোমার মনে হয় এ আমাদের সংসার ভাঙতে এসেছে, বা তোমার আমার সম্পর্কের মধ্যে ফাটল ধরাতে এসেছে? ও তোমাকে মায়ের মতো করে ভালোবাসে, তুমি কি সেটা বুঝতে পারো না?
হ্যাঁ রে খোকা, তুই ঠিকই বলেছিস। সত্যি বৌমা আমাদের বড় লক্ষ্মী মন্ত রে। আমাদের দুজনের খুব ভাগ্য ভালো, এমন একটা মেয়েকে আমাদের ঘরে পেয়েছি। এই বলে মা ছেলে গল্প করতে লাগলো। এরপর থেকে খোকনবাবুর সংসারে আর কখনোই শাশুড়ি বৌমার মধ্যে অশান্তি হয়নি। আসলে কি জানেন, মা যদি মাথায় থাকে, স্ত্রী থাকে বুকে। মা যেমন সন্তানকে জন্ম দেয়, স্ত্রীও সেই মানুষটিকে পরিপূর্ণতা দেয়। তাই একজন পুরুষ মানুষের জীবনে স্ত্রী এবং মায়ের গুরুত্ব সমান। তাই এই কথাটা মাথায় রেখে জীবনে এগোলে সংসারে অশান্তি বোধহয় একটু হলেও কম হবে। শেষ হলো আজকের গল্প বৌমার স্নেহ। কলমে সুষমা বাগ প্রধান। লেখাটি সংগৃহীত হয়েছে ফেসবুক পেজ থেকে।